বিধানসভা নির্বাচনের আগে ফের তৃণমূলে ভাঙন ধরালো অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টি। রতুয়া বিধানসভা এলাকায় নিজেদের সংগঠনকে আরও মজবুত করতে মরিয়া মিম নেতৃত্ব। সোমবার সন্ধ্যায় রতুয়া ১ নম্বর ব্লকের কাহালা অঞ্চলের নিমতলা গ্রামে অনুষ্ঠিত হয় এক যোগদান কর্মসূচি। এদিনের কর্মসূচিতে রতুয়া ১ নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীরের হাত ধরে শতাধিক পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে মিম পার্টিতে যোগদান করে। উপস্থিত ছিলেন মিম পার্টির বিভিন্ন ব্লক ও অঞ্চল স্তরের নেতৃত্ব। বিশেষ করে এই যোগদান কর্মসূচিতে মহিলাদের উল্লেখযোগ্য উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেখ জাহাঙ্গীর দাবি করেন, তৃণমূলের প্রতি মানুষের বিরক্তি দিন দিন বাড়ছে। মিম পার্টির উন্নয়নমুখী আদর্শে আস্থা রেখে সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে। যদিও এই দাবি অস্বীকার করেছেন রতুয়া তৃণমূল বিধায়ক সমর মুখার্জি। তিনি বললেন,
কিছু অ্যান্টি সোশ্যাল, ওটা বাহালাল আর ওই জায়গাটা হচ্ছে বাহালাল বর্ডার, ওখানে কিছু ক্রিমিনাল অ্যান্টি সোশ্যাল তারা কোনো ঠেক পাওয়ার জন্য মিমের নাম দিয়ে একটা অরাজকতা করার চেষ্টা করছে। ওরা না মিম না আর কিছু, এবং কোনো তৃণমূলের সদস্য আমার ওই বুথে একটাও যায়নি। যদি যেয়ে থাকে সে অ্যান্টি সোশ্যালদের দৌলতে কিছু অ্যান্টি সোশ্যাল ওখানে যোগ দিয়েছে।
তারা তো নিজের দাবি করছে যে আমরা তৃণমূল করছিলাম।
আর
তারা দাবি করেছিল যে আমরা তৃণমূল করতাম।
না, ওইটা তো হচ্ছে ওদের একটা কায়দা। তাহলে আমার অঞ্চল তৌহিদ মিয়া আমার অঞ্চল, ওখানকার মেম্বার, এরা বলছে কেউ জয়েন করে না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.